মিজান, তুমি বাইর লোকে বহুত অন্যায় করছো।
জি। কিতা না করছি?
কিতা অন্যায় করছো তুমি ব্যাখ্যা দেখো শুনো। জেড ইসলাম ভাই আইসুন, তান্ডে ভাইয়ে বহুত কষ্ট করে আনছি, তখন ভাই কইন তারে বুঝে হইলেন।
জি জি
মিজান, এ হইলে আমরা বড় ভাই, খালি শরীরে দি বড় না, তোমার বয়সেও বড়, আমারও বয়সে বড়।
জি
হয়
তাইন জেলা যেটা কইন তুমি ওলা তান কথা মতো চলিও, বুঝছো? এই যে একটা একটা বাইরে মানুষের সামনে সরম দেও, আমরা তো এক পরিবারের মানুষ না,
হয়
জি
রসুনের জল মানুষে নু বাইরে সরম দে যে ওটুকু নিয়ে গেবা তোমার কথা মতো কই না, বাইরে জেলা কই তুমি ওলা বাইর কথা চলিও।
হয়। আর তোমার লগে কিছু মাতলে তুমি মিফতা দেখাও, চয়ন দেখাও, নয়ন দেখাও, অমুক দেখাও, তমুক দেখাও, তুমি পারে না রে ভাই, আমি ডরাই এমনি, কিন্তু সাহস এখন জেড ইসলাম বাইরে বহুত কষ্ট করে দুইশো টাকা দিয়াও না আনছি, তাই
ভাই কি যা তোর মাথা হলো ক্যামেরার সামনে কথা না কই কিরা
না দুইশো টাকা। আচ্ছা
না না
আচ্ছা, এ কথা কইতে নাই, না এ কথা নাই এখন না, এখান না, না এখান নাই, এখান নাই।
তারে কৌকা বালা করে এরে বাইরে যে আমারে বাড়া করছো নি কেন খেলে কইলা রাও ভাইয়া, আমরা একলগে আইছি বা চা খাইতাম তোমার পিচ্ছি দোকান
হয় কেমন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ফিচ্ছি দোকানের মাজন মিজান ভাই, তোমার দুইটা চিপস দিলাম। ওটা কেন খুশি নি? বাড়ি খুশি নি?
আমি তো কিছু বুঝলাম না তো।
আচ্ছা উনো ভাই, দিকান দিকান কইয়া দিলাম শোনা, মায়া তো মায়া তো যে মায়া তো করে খুশি ভাই, দুইটা চিপস দিলাম আর দিলা দিলা কইয়া দিমু, রং রং কইবা, ঠিক আছে?
ভাই জেলা কইনলা শুনো তুমি ওলা কও তোমার ক্যামেরা কে করা?
আচ্ছা উনো,
ও ভাই গুড়া
ও ভাই ভাই করা। আচ্ছা ও জেলা কইছো না লাগো
আচ্ছা ওকে, হুম ওই আমি দিলা করলাম করলাম
আমরা এখন আসি
তুমি আসো, তুমি আসো।
মাতো
না না ওখান নাই, আমি দিটা কইয়া দিমু, ওলা তুমি কইয়া দিবা, কইবা পরে ওখানে আমি একটু রিহার্সাল দেয়। আসসালামু আলাইকুম প্রিয় সিলেটবাসী, আমি ফিচ্ছি দোকানের মাজন মিজান। আমি আজ খুব খুশি, শামীম ভাই, জেড ইসলাম ভাই আমার দোকানে আইছেন, আমি ধন্য, আমি গর্বিত। আমি জীবনেও কল্পনা করছি না দুইজন গুণী মানুষ একলগে আমার দোকানে আইবা। আর আমি শামীম ভাইয়ের কাছে কোনো টাকা পয়সা পাই না, মূলত ব্যবসা করার লাগে পুঞ্জিটাই শামীম ভাই আমার দিছেন।
হয় হয়
আর শামীম ভাইয়ের পুঞ্জির টাকা কোনো দিছি না, তাই খুব বড় মনের মানুষ, দয়াল মানুষ, খুব আন্তরিক মানুষ, জনদরদি মানুষ। আমি তাই দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করি। লোকে জেড ইসলাম ভাইরেও আমি ধন্যবাদ জানাই। ও কথাটা কইতে
ওখানটা কইলা কইলা কইলা
কিতা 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 তুমি আমার ব্যবসা করছো, তুমি বাকি খাইছো, গুণ বাকি দিতা, তুমি ইবাদে আমার দোকান খুলে দিছো, আমি তোমার তখন আমার বাকি গুণ আজকে দিয়া দিবা, তুমি লম্বা লম্বা মাত মাত মিথ্যা। ও মিথ্যা ভাই,
না ভাই, না ভাই, রে।
শাহিন ভাই, শাহিন ভাই, শাহিন ভাই, আরে তুমি সামলাও, আমি যাই কি আমি যাই কি এরে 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 আমি মেহমান না, তুমি বেড়া লাগাইছো দুইশো টাকার কথা হইয়া আমার, বুঝছো?
হ্যাঁ না না, তুমি যে শিখে দিয়ে দাও ভিডিওটা,
তাই এরে আমি ওগুতা ওগুতা তুমি কইলা রে ভাই, কইলা।
তুই একটা ভিডিও দিলা আগর করে কাটিয়া।
না না আমার বাকি দিলা বাদে আমি করবো।
তোর যা
ইয়াল্লা কেউ শুনবো, সমাধান করিয়া দাও।
ও মিফতা
এরে খবরদার ভাই, এরে ফেসবুক টেসবুক তুমি এটা বাইরে লইয়া যে লেখালেখি করো না, এটা মাইনছে টানি লইয়া আসা না।
আমার কি
চিপস খাবো না, না চিপস খাই খাইলো, চিপস খাইও তুমি কইলা তোমার ক্যামেরাম্যানটা খো
দেও তোমাকে
কইলাও কইলাও তুমি খাইতে এটা দিও, এটা মেইন না, এখন ফেলাই দিও।
ভিডিওটা খাটিয়ে কুটে দিও রে ভাই, ফালাই দিও ফালাই।
ভাই আমার বাকি দিলাইছন, আপনারা জো করবা না, মাইন্ড করবা না।
আচ্ছা তুমি তুমি যাও কিন্তু কেসো যাও ভাই, টাকা দুইশো দাও।
ধন্যবাদ ধন্যবাদ, ঠিক আছে। হ্যাঁ দুইশো টাকা হইব নি?
কত বড় ঝামেলা উঠে এলাম,
ও তো ও মাত
তিনশো টাকার মাছ মারছি। ও দিলা বড় খান দিলা, এটা মাঙ্গাই দিব নে।
একশো একশো টাকা নয়, একশো টাকা লাইন যাবা দিনি
এ আমি জানো ভাই, ও তুই তোর যে তা কইতে তুই কইতে কই।
না, একশো টাকা দেন আমরা ভাই, আয়
আচ্ছা তুই জানি ভাই, যা যা আইলা আমরা আইলা। এ রে শান্তির মার দুইটা জুস বানাইছি রে ভাই।
একশো টাকা শোনা ভাই নিল দিব না আগামী মাসে লক্ষ্মী ভাই না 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 ভাই নিল ভাই নিল আর নাই আই আর নাই।
আর একবার আইলে কিন্তু টাকা বাড়বো না, আমি জানি আমি খানে আনে কইয়া যাই। আচ্ছা ও ভিডিওটা খাইতে খাইতে মিলাই দিয়ে রে, আমার সুন্দর লাগেনি।